হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম অফার প্রাইজে কাতান শাড়ি, যেগুলো মিনিমাম পঁচিশশো টাকা লাগবে। তো বাইরে নিলে দুই হাজার থেকে পঁচিশশো টাকা লাগবে।
দুই হাজার থেকে পঁচিশশো টাকা,
তো মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু আপনারা নিয়ে যাবেন একদম অফার প্রাইজে, প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে। এখানে কিন্তু মিনিমাম অনেক কালার চলে আসে, মিনিমাম তিরিশটা কালার চলে আসছে আমাদের, তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার কিন্তু আমাদের এই ভিডিওতে আমরা দেখাবো।
তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার মিনিমাম, তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার। হ্যাঁ,
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে। তো জিসান ভাই, এগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইস ভাই যদি মার্কেটে বলেন যে এগুলোর প্রাইস দুই হাজার থেকে পঁচিশশো টাকা আসবে, শুধু মরিয়ম শাড়িতে এটা অফার প্রাইস ভাই। মরিয়ম শাড়িতে এটা মাত্র এক হাজার টাকা। আর এগুলো কিন্তু অনেক সফট, এগুলো একটু দেখায় ভাই, একটু দেখায় দেন, সামনে আসেন, কিন্তু অনেক সফট এগুলো, ঠিক আছে, অনেক সফট, এক মুঠে চলে আসবে এগুলা।
হুম, এই যে এই যে
তো এগুলো নিতে হলে চলে আসতে হবে মরিয়ম শাড়ি। তার এগুলোতে কিন্তু অনেক কালার, তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার আছে এগুলো, ঠিক আছে, অনেক ডিজাইন আছে। তো যারা আগে আসবে তার আগে পাবে, ঠিক আছে। তো দেখাই দেন ভাই এগুলো, শাড়ি খুলি দেখেন, না খুললে বুঝতে পারবেন না।
তো একটা শাড়ি একটু খুলে দেখেন, একটা শাড়ি একটু খুলে দেখেন, একটা শাড়ি আমরা একটু খুলে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন।
আর এগুলোতে কিন্তু প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে এগুলোতে।
আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। এখানে কিন্তু আপনারা এই এই ভিডিওতে কিন্তু আপনারা কন্ট্রাস্টও পাবেন, ম্যাচিংও পাবেন, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার কম্বিনেশন আছে।
ওয়াও, দেখেন কালারটা কি মিষ্টি, অনেক কালার ভাই, অনেক কালার, তিরিশ থেকে চল্লিশটা কালার ভাই এগুলো।
তো দেখেন ব্লাউজটা অনেক বড়, এই যে ব্লাউজটা হবে এটা, আর আঁচলটা হবে এটা, আঁচলটা একদম গোল্ডেন জরি দিয়ে কাজ করা, আর বডিতে কিন্তু একদম সেলফ সুতার কাজ।
সেলফ সুতার কাজ, খুবই সফট এটা।
তো এটার প্রাইস দিচ্ছি একদম এক মিনিটে চলে আসবে শাড়িগুলো। তো এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র এক হাজার টাকা ভাই,
তো এখানে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
তো যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
দেখেন কলিজা কালার, দেখেন কত সুন্দর, এই কলিজা কালারটা দেখাই দেন ভাই, কলিজা কালার দেখেন, কলিজা কালার হয় এটা, কলিজা
এই যে দেখেন, এটা হলো মেরুন কালার, এটা খুলবেন, দেখেন মেরুন কালার সাথে এটা হলো একটা কন্ট্রাস্ট, একটা ম্যাচিং খুলছি আর একটা কন্ট্রাস্ট দেখাচ্ছি।
কত সুন্দর কালারটা, কলিজা কালার ভাই,
দেখেন এটা কলিজা কালার, কলিজা কালারের ভিতরে ব্লাউজটা দেখেন, এই যে ব্লাউজটা হবে এটা, ব্লাউজটা হবে এটা বটল গ্রিন ব্লাউজ, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে কলিজা কালার।
কলিজা কালার ভিতরে গ্রিন কন্ট্রাস্ট। হ্যাঁ, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার এটা।
এটা কন্ট্রাস্টের ভিতরে, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। তো এখানে ম্যাচিং কন্ট্রাস্ট প্রত্যেকটা প্রাইসে সেম থাকবে মাত্র এক হাজার টাকা।
আর এটা খুবই সফট কাতানটা ভাই, অনেক সুন্দর। দেখেন এই প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর এগুলো,
দেখেন এই একটা কালার, এটা খুলবেন, দেখেন এটা হলো একটু শাইনিং কালার, এটা হলো একটু শাইনিং কালার, ময়ূরকণ্ঠী শাইনিং কালার।
ময়ূরকণ্ঠী শাইনিং কালার এটা, ঠিক আছে।
দেখেন অনেক গর্জিয়াস একটা শাড়ি।
এগুলো খুবই সফটই ভাই, আইটেমটা কিন্তু খুবই সফট, না ধরলে বুঝতে পারবেন না, না পরলে বুঝতে পারবেন না।
দেখেন আঁচল, ব্লাউজটা হবে এটা, ব্লাউজটা হবে এটা, ব্লাউজটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। তো সামনে আসেন, আমি দেখাই দিই ভাই, অনেক কালার আছে, সব তো খোলানো যায় না।
তো যার যত পিস ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু অনলাইন সার্ভিস আর চালু আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
দেখেন
আমাদের কিন্তু ক্যাপশনের নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ।
প্রত্যেকটা শাড়ি সুন্দর ভাই, এগুলোর প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন
আর যারা আমাদের শপে এসে দেখে নিতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন।
গ্রিন কালার দেখেন কত সুন্দর,
আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে আসলে অফার প্রাইসে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো মাত্র এক হাজার টাকা।
এই চেরি কালার দেখেন অনেক সুন্দর, আকাশি কালার দেখেন,
দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম মাত্র এক হাজার টাকা।
প্রত্যেকটা কালার সুন্দর। এই মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর কালার গুলা, এই গোল্ডেন কালার ভাই দেখেন, বিস্কিট গোল্ডেন, মাত্র এক হাজার টাকা।
দেখেন এই একটা কালার মাত্র এক হাজার টাকা, গোল্ডেনের ভিতরে মাত্র এক হাজার টাকা।
গ্রিনের সাথে কন্ট্রাস্ট দেখেন কত সুন্দর,
এই যে দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন, গ্রিনের সাথে কন্ট্রাস্ট, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। তো যে আগে অর্ডার দিবে সে আগে পাবেন। হ্যাঁ, এই দেখেন জাম কালার দেখেন খুবই সুন্দর, ময়ূরকণ্ঠী কালার দেখেন কত সুন্দর,
দেখেন কত কালার, কত কালার চলে আসে। দেখেন এই যে আমাদের অনেক কালার কিন্তু এখানে আছে, দেখেন অনেক কালার আছে, প্রত্যেকটা প্রাইস সেম থাকবে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। দেখেন এটা আবার ম্যাচিং হবে, খুবই সুন্দর সিবিট কালার, এই পেস্ট কালার দেখেন মাত্র এক হাজার টাকা, খুবই সুন্দর, অনেক কালার, এগুলো কিন্তু অনেক কালার।
দেখেন এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন মাত্র এক হাজার টাকা।
ভিডিওটা একটু টানবেন না, পিঙ্ক কালার দেখেন, পিঙ্ক কালার,
তো যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ক্যাপশনে নাম্বারটা আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
এই ময়ূরকণ্ঠী জাম শাইনিং কালার, এটা
আমাদের কিন্তু শাড়িগুলো ঢাকার ভিতরে হোম ডেলিভারি হয়, ঢাকার বাইরেও হোম ডেলিভারি হয়।
মিষ্টি কালার, মাত্র এক হাজার টাকা।
আর আমাদের অনলাইন সার্ভিসের চার্জটা হলো ঢাকার বাইরে দেড়শো টাকা, ঢাকার ভিতরে আশি টাকা।
প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সফট,
তো যারা নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে।
আর এগুলো শাড়ি কিন্তু অনেক সফট ভাই, বলে দেন এগুলো শাড়ি কিন্তু অনেক সফট,
আর এগুলো কিন্তু অনেক সফট শাড়ি, এক মুঠে চলে আসবে, এক মুঠে চলে আসবে।
খুবই সফট এগুলো, ঠিক আছে?
তো এখানে কিন্তু আপনারা দেখেন সব ধরনের কালার আমাদের এখানে পাবেন।
অনেক কালার চলে আসে,
ডিপ কালার আছে, আপনাদের লাইট কালার আছে, অনেক কালার আছে, মিনিমাম তিরিশটা কালার আছে, তিরিশটা কালার আছে এই শাড়ির।
প্রচুর কালার ভাই, অনেক সুন্দর কালার।
তো এত কালার কোনো কোনো শাড়িতে হয় না, তো এই শাড়িতে কিন্তু অনেক কালার হয়।
এই যে জাম কালার দেখেন, জাম কালার, জাম কালার, এই আকাশি কালার দেখেন, মাত্র এক হাজার টাকা।
তো যারা নেবেন বেশি করে নিতে চান দ্রুত চলে আসবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন জাম কালার,
এই একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা ভাই।
এখানে কিন্তু প্রত্যেকটা মানে কোয়ালিটি সেম, ডিজাইনগুলো প্রিন্টগুলো আলাদা হয়।
এই গ্রিন কালার দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
তো মিনিমাম এগুলো দুই থেকে পঁচিশশো টাকা প্রাইসের শাড়ি Morriom Sharee Ghar দিচ্ছে মাত্র এক হাজার টাকা।
এই একটা কালার মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা কালার সুন্দর এই ভিডিও,
আর এই শাড়িগুলো কিন্তু আমাদের যে ভাই অনেক ভাইয়ারা আছে, দেখা যায় এক পিস দুই পিস নিতে এসে ওনারা দেখে কালারগুলো দেখে দেখা যায় দশ পিস বারো পিস পনেরো পিসও নিয়ে নেয়। তো যারা বেশি নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। আর এগুলো যারা গিফট করতে চান, দেখা যায় বিয়েতে গিফট করতে চান, এই শাড়িগুলো কিন্তু অনেক বেস্ট একটা কালেকশন, মানে একদম সফটের ভিতর অনেক পিওর, মানে এগুলো যাদেরই দিবেন আপনাদের সুনাম হবে।
খুবই সুন্দর, এই কালারটা অনেক সুন্দর দেখেন। এই লেমন কালার দেখেন, গ্রিন, অনেক সুন্দর সুন্দর কালার। এই একটা কালার,
তো প্রত্যেকটা প্রাইস সেম থাকবে মাত্র এক হাজার টাকা।
এই গোল্ডেন কালার দেখেন, গোল্ডেন কালার, হোয়াইট গোল্ডেন, খুব সুন্দর।
দেখেন গোল্ডেন কালার, অনেক কালার কিন্তু আছে এখানে, এখানে মুরব্বীদের কালার আছে, ইয়াংদের কালার আছে, মিডল এজের মানুষের কালার আছে।
এই চেরি কালার
তো প্রত্যেক অনেক কালার আছে, তো আপনারা চাইলেই কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। আর যারা দেখে নিতে চান, বেশি নেবেন দেখে নিতে চান, সরাসরি আমাদের শপে চলে আসবেন।
কত সুন্দর, স্ট্রবেরি কালার দেখেন।
আর আমাদের শপে আসার ঠিকানা হলো Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলা Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন।
এই মিন্ট অ্যাশ দেখেন, mint ash জাম কালারের উপর দেখেন, ম্যাজেন্টা জাম,
দেখেন অনেক কালার, অনেক কালার কিন্তু চলে আসে।
অরেঞ্জ কালার দেখেন,
দেখেন জিসান ভাই কিন্তু যে দেখাইতেছে যে অনেক কালার কিন্তু আমাদের চলে আসে।
অনেক কালার। হ্যাঁ, এত কালার তো নাম বলা যায় না আসলে, এত কালার নাম হয় না।
হ্যাঁ, আর আমরা কিন্তু এই যে সবগুলো কালার কিন্তু আনতে পারি, আমাদের কিন্তু আরও শাড়ি আছে, এগুলো কিন্তু আমাদের আরও শাড়ি আছে।
যে আকাশি কালার দেখেন,
দেখেন সবগুলো দেখাইতে গেলে কিন্তু ভিডিওটা আমাদের বড় হয়ে যাবে, এর জন্য আমরা যত পিস পারি, তারপর আমরা একশো পিস নিয়ে আসছি, একশো পিস নিয়ে আসছি আপনাদের মাঝে।
অনেক শাড়ি, অনেক শাড়ি, প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা কালার। এই যে
তো এখানে কিন্তু অনেক কালার আছে।
অনেক কালার দেখেন, এই একটা কালার মাত্র এক হাজার টাকা।
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম মাত্র এক হাজার টাকা।
প্রত্যেকটা প্রাইস থাকবে এক হাজার টাকা।
দেখেন কালারগুলো কি, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র এক হাজার টাকা।
আমি বলি যেগুলো কন্ট্রাস্ট ওগুলোর সাথে কন্ট্রাস্ট ব্লাউজ, আর যেগুলো ম্যাচিং ম্যাচিং ব্লাউজ, কিন্তু ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস আছে।
এই অ্যাশ কালার উপরে মিষ্টি দেখেন,
মিষ্টি কালার মাত্র এক হাজার টাকা।
খুবই সুন্দর ময়ূরকণ্ঠী কালার, অনেক সুন্দর।
দেখেন কালারগুলো কি, ময়ূরকণ্ঠী কালার, এখানে শাইনিং কালার হয়, ডিপ কালার হয়।
হ্যাঁ ময়ূরকণ্ঠী। এই দেখেন গোল্ডেন, বিস্কিট গোল্ডেন কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, ম্যাচিং গোল্ডেন কালার দেখেন।
দেখেন কালারগুলো কি, আনকমন আনকমন কালার পাবেন, আনকমন আনকমন কালারগুলো পাবেন
যে আগে অর্ডার দিবেন সে আগে পাবেন দেখেন। আর আমাদের শপে চলে আসতে পারেন চাইলে। এই গ্রিন কালার মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই। এই যে ব্লু কালার দেখেন,
তো আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, আমাদের ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট। আমাদের শপটা হলো নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন।
এই লেমন কালার দেখেন কত সুন্দর, পিঙ্ক কালার দেখেন, বেবি পিঙ্ক,
আরেকটা কথা বলি, আমাদের কিন্তু Morriom Sharee Ghar বিয়ের অফার চলতেছে, আমাদের কিন্তু প্রচুর পরিমাণ লেহেঙ্গা এবং বেনারসি চলে আসছে, আমাদের কিন্তু বিয়ের অফার চলতেছে।
গ্রিন কালার দেখেন, মাত্র এক হাজার টাকা।
তো আমাদের এখান থেকে যদি আপনার বিয়ের কেনা, ভাই আমাদের এখানে বিয়ের কেনাকাটা করলে কতটুকু সেভ পাবে?
অরেঞ্জের সাথে ব্লু। ভাই আমাদের এখানে বিয়ে কেনাকাটা করলে মিনিমাম দশ হাজার টাকা সেভ হবে ভাই।
মিনিমাম দশ হাজার টাকা সেভ হবে, মিনিমাম দশ হাজার টাকা।
এই যে লেমন কালার দেখেন,
তো আপনারা কিন্তু বিয়ের কেনাকাটাগুলো চলে আসবেন। আর এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর কালার, এই জাম কালার দেখেন,
দেখেন অনেক কালার, অনেক কালার, দেখেন কালারের শেষ নেই, এখনো এখনো কিন্তু অনেক বাকি আছে কালার। দেখছেন কত কালার দেখি, তারপরও কিন্তু কালার বাকি আছে।
অ্যাশ কালার দেখেন, অনেক শাড়ি ভাই, প্রচুর কালার। এই যে কন্ট্রাস্ট দেখেন এই কালারটা, মাত্র এক হাজার টাকা।
তো প্রত্যেকটা শাড়ি প্রাইস সেম থাকে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এই একটা কালার,
দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র এক হাজার টাকা।
যে আগে আসবে সে আগে পাবে।
দেখেন মাত্র এক হাজার টাকা।
দেখেন আমাদের কিন্তু হোলসেল ভাই, ঠিক আছে, থাকে না আমাদের। এই যে এই একটা,
তো যারা অনলাইনে অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, মানে যেটা অর্ডার করবেন স্ক্রিনশট দিবেন, জানি কালারটা বোঝা যায়।
এই একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর ভাই, প্রত্যেকটা কালার সুন্দর।
স্ক্রিনশট দিয়ে আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা অর্ডার করে ফেলবেন।
এই অনেক সুন্দর সুন্দর কালার দেখেন,
আর যারা নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে।
এই যে মিষ্টি কালার দেখেন, মিষ্টির সাথে জাম, এই ল্যাভেন্ডার কালার ভাই, Lavender colour.
আর প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। আর যারা আমাদের শপে এসে দেখে নিতে চান, যারা বেশি নেবেন শপে এসে দেখে নেবেন, তারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন।
ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর।
আর আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, কারণ মার্কেট মার্কেটের নির্দেশ অনুযায়ী মার্কেটগুলো কিন্তু আটটার ভিতরে বন্ধ হয়ে যায়।
এই ব্লু কালার, পেঁয়াজ কালার দেখেন,
তো আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন।
গ্রিন কালার,
সি গ্রিন কালার দেখেন অনেক কালার, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র এক হাজার টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার ভাই, সি গ্রিন কালার দেখেন, অনেক কালার ভাই। আসলে এত কালার দেখানো যায় না ভাই, ঠিক আছে।
দেখেন এক হাজার টাকার অফারে কত শাড়ি চলে আসে বা এর এগুলো বাইরে কত মিনিমাম প্রাইস?
এই ব্লু কালার দেখেন, মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে, কেউ দিতে পারবে না আমাদের মতন এক হাজার টাকা কেউ দিতে পারবে না,
মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকা প্রাইস লাগবে। তো আমরা দিচ্ছি আপনাদেরকে একদম এক হাজার টাকা প্রাইসে।
মাত্র এক হাজার টাকা ভাই।
দেখেন কত কালার আছে, কত কালার, কালার দেখেন কালারের কিন্তু শেষ নেই, দেখাও শেষ করতে পারতেছি না।
এই হলুদের সাথে গ্রিন দেখেন কত সুন্দর, মিনিমাম দুই হাজার টাকা লাগবে বাইরে থেকে কিনতে গেলে ভাই।
হলুদের সাথে গ্রিন, যারা হলুদ কালার, এটার প্রাইস আছে মাত্র এক হাজার টাকা, এটাও এক হাজার না, এক হাজার।
হ্যাঁ, এটাও এক হাজার টাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, এই এক হাজার টাকা দেখেন,
দেখেন কত কালার, জাম কালার, ব্লু কালার, অনেক কালার, মানে এত কালার কোনো শাড়িতে হয় না।
অনেক সুন্দর সুন্দর কালার। এই দেখেন বেবি পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক দেখেন, বেবি পিঙ্ক কালার কত সুন্দর, মাত্র এক হাজার টাকা।
তো এই শাড়িগুলো নিলে কিন্তু আপনারা অনেক কালার পেয়ে যাবেন। দেখেন বেবি পিঙ্ক কালার মাত্র এক হাজার টাকা।
তো যে আগে অর্ডার দিবে সে আগে পাবে।
দেখেন কালারগুলোকে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, মাত্র এক হাজার টাকা।
এই দেখেন কন্ট্রাস্ট, এটা খুবই সুন্দর দেখেন, এই একটা মাত্র এক হাজার টাকা।
দেখেন এই একটা কালার মাত্র এক হাজার টাকা।
ব্লু দেখেন এক হাজার টাকা।
দেখেন এক হাজার টাকা।
এই সি গ্রিন দেখেন এক হাজার টাকা।
তো যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অবশ্যই অবশ্যই আমাদের অনলাইনে ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন।
এই অরেঞ্জ কালার, অরেঞ্জ অরেঞ্জ,
ঢাকার ভিতরেও কিন্তু আমরা হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিই। তো আমাদের আমাদের কিন্তু ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা পড়বে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যারা আমাদের শপে এসে দেখে নিতে চান, দেখেন অনেক কালার কিন্তু, যারা বেশি নেবেন অবশ্যই অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
অনেক কালার ভাই, আরো অনেক আছে কিন্তু, আরো অনেক আছে, আরো অনেক আছে।
যারা আমাদের শপে এসে দেখে নিতে চান, আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলা, Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলেই কিন্তু এই শাড়িগুলো আপনারা একদম নিয়ে নিতে পারবেন, যেগুলো পনেরোশো থেকে দুই হাজার টাকা প্রাইসের কাতান শাড়ি। তো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, একদম অফার প্রাইস। তো দেখেন অনেক কালার কিন্তু আমাদের চলে আসছে, তো দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।